কোরআন ও সুন্নাহর মধ্যে সুন্নত অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। কোথাও হাদীস অনুসরণ করার নির্দেশ নেই। একজন আহলে হাদীস শেখ খুবই বলিষ্ঠ কণ্ঠে চ্যালেঞ্জ জানিয়ে একটি প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, যদি হাদীস ও সুন্নত একই জিনিস না হয় তাহলে কেন বলা হয় সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনান ইবনে মাজা, হাদীসের এ সমস্ত কিতাবগুলিকে সুনান কেন বলা হয়? দর্শকবৃন্দ, ভাবলে অবাক হতে হয়, বর্তমান যুগে যারা হাদীস আমলের দাবিদার সেই সমস্ত ভাইয়েরা কি এতটুকু কথা জানেন না যে হাদীস শাস্ত্রের শত সহস্র কিতাবগুলির সংকলন পদ্ধতি বোঝানোর জন্য মুহাদ্দিসগণ হাদীস শাস্ত্রে লিখিত যাবতীয় কিতাবগুলিকে 32টি শ্রেণীতে বিভক্ত করেছেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যিস সাদিকিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাইরি ইবাদিল্লাহি সালিহিন। আম্মা বাদ। দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়েকদিন আগে একটি আলোচনায় আমি বলেছিলাম যে সুন্নাত ও হাদীস এক নয়, এ দুটির মধ্যে পার্থক্য রয়েছে। উদাহরণস্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত হাদীসগুলি মানসুখ হয়ে গেছে, তার মানে শুরুতে ছিল কিন্তু পরবর্তী জামানায় সেগুলি রহিত হয়ে গেছে, আজও হাদীসের কিতাবগুলিতে সেগুলি বর্ণিত আছে। এসব বর্ণনাগুলি হাদীস কিন্তু সুন্নত নয়। সুন্নাত মানে আত-তারিকাতুল মাসলুকাতু ফিদ্দিন, দ্বীন ও শরিয়তের ক্ষেত্রে অনুসরণীয় পন্থা। যে হাদীসগুলি মনসুখ হয়ে গেছে সেগুলি অনুসরণীয় নয়। এজন্যই কোরআন ও সুন্নাহর মধ্যে সুন্নত অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। কোথাও হাদীস অনুসরণ করার নির্দেশ নেই। জি হ্যাঁ, কোরআন ও সুন্নাহর মধ্যে কোনো একটি জায়গাতেও হাদীস অনুসরণ করে চলার নির্দেশ নেই। অতএব আমাদের কর্তব্য সুন্নত অনুসরণ করে চলা। সুতরাং আজ এই ফিতনার যুগে আমাদেরকে হতে হবে আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। দর্শকবৃন্দ, আমার এ কথাটিকে কেন্দ্র করে একজন আহলে হাদীস শেখ খুবই বলিষ্ঠ কণ্ঠে চ্যালেঞ্জ জানিয়ে একটি প্রশ্ন করেছেন। তিনি বলেছেন, যদি হাদীস ও সুন্নত একই জিনিস না হয় তাহলে কেন বলা হয় সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনান ইবনে মাজা, হাদীসের এ সমস্ত কিতাবগুলিকে সুনান কেন বলা হয়?
সুনান কথাটি সুন্নত শব্দের বহুবচন। বোঝা গেল হাদীসের এ সমস্ত কিতাবে যত হাদীস বর্ণিত আছে সবগুলি সুন্নাত। অতএব হাদীস ও সুন্নত একই জিনিস। এটা হলো আহলে হাদীস শাইখের বক্তব্য। এর জবাবে বলছি দর্শকবৃন্দ, ভাবলে অবাক হতে হয়, বর্তমান যুগে যারা হাদীস আমলের দাবিদার সেই সমস্ত ভাইয়েরা কি এতটুকু কথা জানেন না যে হাদীস শাস্ত্রের শত সহস্র কিতাবগুলির সংকলন পদ্ধতি বোঝানোর জন্য মুহাদ্দিসগণ হাদীস শাস্ত্রে লিখিত যাবতীয় কিতাবগুলিকে 32টি শ্রেণীতে বিভক্ত করেছেন আর প্রত্যেকটি শ্রেণীর একটা নাম দিয়েছেন, সেগুলি তাদের পরিভাষা। সেই 32টি পরিভাষার একটি হলো সুনান। সুনান হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যে কিতাবগুলির মধ্যে হাদীস সংকলন করা হয়েছে ফিকহ শাস্ত্রের তরতিবে। জি হ্যাঁ, ফিকহ শাস্ত্রের একটা নির্দিষ্ট তরতিব আছে, সেই তরতিবে যে সমস্ত কিতাবে হাদীস সংকলন করা হয়েছে সেই কিতাবগুলিকে সুনান বলা হয়। ইমাম বুখারী, ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ ফিকহ শাস্ত্রের তরতিবে হাদীস সংকলন করেননি, তাই তাদের কিতাব দুটিকে সুনান বলা হয় না। হ্যাঁ, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই ও ইমাম ইবনে মাজাহ রাহিমাহুমুল্লাহ ফিকহ শাস্ত্রের তরতিবে হাদীস সংকলন করেছেন, তাই তাদের কিতাবগুলিকে সুনান বলা হয়। বলা হয় সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে নাসাই, সুনান ইবনে মাজাহ। এছাড়া হাদীস শাস্ত্রে আরো অনেক সুনান গ্রন্থ আছে, যেমন সুনানুদ দারিমি, সুনানুদ দারাকুতনি, সুনানুল বাইহাকি প্রভৃতি কিতাব। যাই হোক, সুনান কথাটি মুহাদ্দিসগণের একটি পরিভাষা, এটা বহুবচন, এর এক বচন হলো সুন্নাত। পরিভাষার ক্ষেত্রে মুহাদ্দিসগণ কখনোই এক বচন ব্যবহার করেন না। খুব ভালো করে মনে রাখা দরকার, আমরা কিন্তু হাদীস আর সুনানের মধ্যে পার্থক্য বর্ণনা করিনি, বরং আমরা হাদীস আর ওই সুন্নতের মধ্যে পার্থক্য বর্ণনা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতনে হাদীসের মধ্যে যে সুন্নতের কথা বলেছেন, আমরা হাদীস আর ওই সুন্নতের মধ্যে পার্থক্যের কথা বলেছি। আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ নামের মধ্যে যে সুন্নত কথাটি ব্যবহৃত হয়েছে। আফসোসের বিষয়, যারা এ পার্থক্যটি বোঝেন না, বর্তমান যুগে তারাই হয়েছেন হাদীসের ঠিকাদার। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের ঈমান আমলের হেফাজত করুন। শুধু দর্শক মণ্ডলী, হয়তো আপনাদের অনেকের জানতে ইচ্ছে হবে যে হাদীস শাস্ত্রের কিতাবগুলি যদি 32টি শ্রেণীতে বিভক্ত হয়, তাহলে হাদীস শাস্ত্রে লিখিত যাবতীয় কিতাবের সংখ্যা না জানি কত। জি হ্যাঁ, আমাদের অনেকেরই অজানা হাদীস শাস্ত্র একটি মাখদুম শাস্ত্র। মাখদুম বলতে হাদীস শাস্ত্রের খেদমত করা হয়েছে কল্পনাতীতভাবে, বিভিন্ন ধরনে হাদীস শাস্ত্রে কিতাব লেখা হয়েছে অসংখ্য। আজ এই ফিতনার যুগে কোনো বাঙালি মুসলিমের কাছে যদি বাংলা অনুবাদ করা সিহাহ সিত্তা থাকে, তাহলে সে তো মনে করে আমি মুহাদ্দিস বনে গেছি। আল্লাহ হেফাজত করুন। বাস্তব কথা হলো, মুহাদ্দিসগণ হাদীস শাস্ত্রে অসংখ্য কিতাব লিখেছেন। আল্লাহ তাআলা চাইলে কখনো ওই কিতাবগুলি সম্পর্কে আলোচনা করব। তবে আজ খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে হাদীস শাস্ত্রে লিখিত কিতাবগুলির 32টি শ্রেণীর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নম্বর 1, জামে। যেমন জামে বুখারী, জামে মুসলিম, জামে তিরমিজি। জামে হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যে কিতাবগুলির মধ্যে 8টি অধ্যায়ের হাদীস লেখা আছে। সিয়ারো, আদাব ও তাফসির ও আকাইদ, ফিতান ও আশরাত ও আহকাম ও মানাকিব, এই 8টি বিষয়ের হাদীস যে কিতাবের মধ্যে লেখা আছে সেই কিতাবকে বলা হয় জামে। নম্বর 2, সুনান। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি হাদীসের যে সমস্ত কিতাবগুলির মধ্যে হাদীস লেখা আছে ফিকহ শাস্ত্রের তরতিবে, সেই কিতাবগুলিকে বলা হয় সুনান। যেমন সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনান ইবনে মাজা, আরো সুনান গ্রন্থ আছে। এখানে মনে রাখা দরকার, সুনান ও তিরমিজি সুনানও বটে, আবার জামে, এটা সুনানে তিরমিজির বৈশিষ্ট্য। নম্বর 3, মুসনাদ। মুসনাদ হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যে সমস্ত কিতাবগুলির মধ্যে সাহাবাদের তরতিবে হাদীস বর্ণনা করা হয়েছে। একজন সাহাবী থেকে যত হাদীস বর্ণিত আছে সব এক জায়গায়, হাদীসের সম্পর্ক যে মাসআলার সাথেই হোক না কেন, তারপর আরেকজন সাহাবীর হাদীস, তারপর আরেকজন সাহাবীর হাদীস, এইভাবে সাহাবাদের তরতিবে যে সমস্ত কিতাবে হাদীস সংকলন করা হয়েছে সেই সমস্ত কিতাবগুলিকে বলা হয় মুসনাদ। যেমন মুসনাদে আহমদ, মুসনাদে হুমাইদি, মুসনাদে আবি আলা প্রভৃতি। নম্বর 4, মুআজাম। যেমন ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ 3টি মুআজাম কিতাব লিখেছেন, মুআজামে কাবীর, মুআজামে সগীর ও মুআজামে আওসাত।
মুআজাম বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে মুহাদ্দিস নিজের শেখের তরতিবে হাদীস সংকলন করেছেন। যে শেখের কাছে তিনি হাদীস নিতে গেছেন সেই শেখের কাছে যত হাদীস পেয়েছেন সবগুলো এক জায়গায় লিখে দিয়েছেন, তারপর আরেকজন শেখের হাদীস, তারপর আরেকজন শেখের হাদীস, এভাবে যে সমস্ত কিতাবগুলি সংকলন করা হয়েছে সে সমস্ত কিতাবগুলিকে বলা হয় মুআজাম। নম্বর 5, মুস্তাদরাক। যেমন মুস্তাদরাকে হাকিম, ইমাম হাকিম রাহিমাহুল্লাহ লেখা মুস্তাদরাক। মুস্তাদরাক বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে অন্য কোনো কিতাবের শর্ত মাফিক ছেড়ে যাওয়া হাদীসগুলো সংকলন করা হয়েছে। ইমাম হাকিম রাহিমাহুল্লাহ সহিহ বুখারী ও সহিহ মুসলিমের শর্ত মাফিক হাদীসগুলো নিজের কিতাবে সংকলন করেছেন, তাই তার কিতাবকে মুস্তাদরাকে হাকিম বলা হয়। নম্বর 6, মুস্তাখরাজ। যেমন মুস্তাখরাজে আবু আওয়ানা, মুস্তাখরাজে আবু নুআইম। মুস্তাখরাজ বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে অন্য কোনো কিতাবের হাদীসগুলি সেই কিতাবের লেখক ছাড়া নতুন কোনো শায়েখের মাধ্যমে নতুন সনদে বর্ণনা করা হয়। যেমন ইমাম আবু নুআইম, ইমাম আবু আওয়ানা রাহিমাহুমাল্লাহ সহিহ মুসলিমের হাদীসগুলি নিজেদের কিতাবে লিখেছেন, কিন্তু ইমাম মুসলিমের মাধ্যম ছাড়া নতুন সনদে, তাই তাদের কিতাবগুলিকে বলা হয় মুস্তাখরাজ। নম্বর 7, জুজউন। যেমন ইমাম বুখারীর জুজউল কিরাআহ, ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহর জুজউল জাহরি বিবিসমিল্লাহ। জুজউন বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে সমস্ত কিতাবের মধ্যে একটা মাসআলা সম্পর্কে হাদীস সংকলন করা হয়েছে। নম্বর 8, মাশিখা। যেমন মাশিখাতু ইবনুল বুখারী, মাশিখাতু ইবনে শাহজান আল কুবরা। মাশিখা বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে সমস্ত কিতাবগুলির মধ্যে মুহাদ্দিস নিজের একজন কিংবা কয়েকজন শায়েখের হাদীস সংকলন করেছেন। নম্বর 9, আল আফরাদু আল গরাইব। যেমন ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহর কিতাবুল আফরাদ। কিতাবুল আফরাদ হাদীসের ওই কিতাব যে কিতাবের মধ্যে মুহাদ্দিস নিজের কোন শায়েখের তাফাররুদাতগুলোকে জমা করে দিয়েছেন। তার মানে এককভাবে ওই শায়েখের কাছেই যে হাদীসগুলি তিনি পেয়েছেন সেই হাদীসগুলি যে কিতাবের মধ্যে তিনি সংকলন করেছেন সেই কিতাবের নাম কিতাবুল আফরাদ। নম্বর 10, তাজরিদ। যেমন তাজরিদুস সাহিহাইন। তাজরিদ বলতে হাদীসের ওই সমস্ত কিতাব যে কিতাবগুলির মধ্যে অন্য কোনো কিতাবের হাদীসগুলি সনদ ছাড়া অনুরূপভাবে একাধিকবার থাকলে মাত্র একবার সাহাবীর মাধ্যমে মূল মতনটুকু লিখে দেয়া হয়েছে। নম্বর 11, তাখরিজ।
যেমন ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর লেখা আদ-দিরায়াহ ফি তাখরিজি আহাদিসিল হিদায়াহ। অনুরূপভাবে ইমাম জাইলাই রাহিমাহুল্লাহর লেখা নসবুর রায়াহ ফি তাখরিজি আহাদিসিল হিদায়াহ। তাখরিজ বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে অন্য কোনো কিতাবে লেখা বেহাওয়ালা হাদীসগুলির হাওয়ালা ও সনদ লিখে দেওয়া হয়। নম্বর 12, জামা। যেমন ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন সুলাইমান রাহিমাহুল্লাহর লেখা জামাউল ফাওয়াইদ। অনুরূপভাবে ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহর লেখা জামাউল জাওয়ামি। জামা বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে একাধিক কিতাবের হাদীস একসঙ্গে জমা করে দেওয়া হয়েছে। নম্বর 13, ফাহারিস। যেমন আল্লামা জাহিদ কাউসারি রাহিমাহুল্লাহর একজন ছাত্রের লেখা ফাহারিসুল বুখারী। অনুরূপভাবে আল মুজামুল মুফাহারাস লে আলফাজিল হাদিসিন নববী। ফাহারিস বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে অন্য কোনো একটি কিংবা একাধিক কিতাবের হাদীসগুলির তালিকা তৈরি করে দেয়া হয়েছে, যেন মূল কিতাব থেকে হাদীস খুঁজে বার করা সহজ হয়ে যায়। নম্বর 14, আল আতরাফ। যেমন হাফিজ আব্দুল গানি মাকদাসি রাহিমাহুল্লাহর লেখা আতরাফুল কুতুবি সিত্তা। আতরাফ বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে সমস্ত কিতাবের মধ্যে হাদীসের মূল মাতনের শুরু অংশ আর শেষাংশ লিখে বলে দেয়া হয় এ হাদীসটি হাদীসের অমুক অমুক কিতাবে রয়েছে। নম্বর 15, আল আরবাইন, যেটাকে আমরা আমাদের বাঙালি পরিবেশে বলি চেহেল হাদীসের কিতাব, যে কিতাবের মধ্যে 40টি হাদীস লেখা থাকে। যেমন ইমাম নববী রাহিমাহুল্লাহর লেখা আরবাইন, ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহর লেখা কিতাবুল আরবাইন। নম্বর 16, মাউজুআত। হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে মওজুআত বলা হয় যে কিতাবগুলির মধ্যে শুধু মৌজু হাদীসগুলি একত্রিত করে দেয়া হয়েছে। যেমন ইমাম ইবনুল জৌজি রাহিমাহুল্লাহর লেখা আল মওজুআতুল কুবরা, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহর লেখা আল মওজুআতুল কবির। নম্বর 17, কুতুবুল আহাদিসিল মুশতাহিরা, অর্থাৎ ওই সমস্ত হাদীসের কিতাব যে কিতাবগুলির মধ্যে সেই সব হাদীস নিয়ে তাহকিক করা হয়েছে যে হাদীসগুলি মানুষের মাঝে খুব মশহুর, কিন্তু সাধারণত সে হাদীসের সনদ খুঁজে পাওয়া যায় না। যেমন ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর লেখা আল্লাহ আলিল মানসুরাহ ফিল আহাদিসিল মাশহুরাহ। নম্বর 18, গরিবুল হাদীস। যেমন ইমাম আবু উবাইদ রাহিমাহুল্লাহর লেখা গরিবুল হাদীস।
ইমাম জাজারি রাহিমাহুল্লাহর লেখা আন-নিহায়াহ ফি গরিবিল হাদীস ওয়াল আসার। গরিবুল হাদীস বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে হাদীসে বর্ণিত শব্দের শাব্দিক ও পারিভাষিক তাহকিক ও তাশরীহ লিপিবদ্ধ করা হয়। নম্বর 19, মুশকিলুল হাদীস। মুশকিলুল হাদীস বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে হাদীসের মুশকিল আসান করা হয়। উদাহরণস্বরূপ কোনো হাদীস বাহ্যিকভাবে পরস্পর বিরোধী কিংবা একাধিক অর্থবোধক। হাদীসের যে সমস্ত কিতাবগুলিতে এ সমস্যা সমাধান করা হয় সেই কিতাবগুলির নাম হলো মুশকিলুল হাদীস। যেমন ইমাম তাহাবী রাহিমাহুল্লাহর লেখা মুশকিলুল আসার 4 খণ্ডের কিতাব। নম্বর 20, আসবাবুল হাদীস। আসবাবুল হাদীস হাদীসের ওই কিতাবকে বলা হয় যে কিতাবের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি হাদীসের প্রেক্ষাপট বর্ণনা করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদীসটি কোন প্রেক্ষাপটে, কোন হালাতে, কোথায় ইরশাদ করেছিলেন। এ বিষয়ে আমাদের কাছে ছাপানো আকারে শুধুমাত্র একটি কিতাব মজুদ রয়েছে, আল বায়ান ওয়া তারিফ, লেখক আল্লামা ইবনে হামজা দামাশকি হানাফি রাহিমাহুল্লাহ। নম্বর 21, তারতিব। হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে তারতিব বলা হয় যে কিতাবগুলিতে অন্য কোনো কিতাবের হাদীসগুলি এক বিশেষ তারতিবের সাথে সাজানো হয়েছে। যেমন ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহর লেখা তারতিব মুসনাদি আহমদ আলাল হুরুফ। তিনি এই কিতাবের মধ্যে মুসনাদে আহমদের হাদীসগুলি এক বিশেষ তারতিবের সাথে সাজিয়েছেন। নম্বর 22, জাওয়াইদ। হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে জাওয়াইদ বলা হয় যে কিতাবগুলির মধ্যে অন্য কোনো হাদীসের কিতাবের সেই হাদীসগুলি জমা করা হয়েছে যে হাদীসগুলি সহিহ বুখারী ও মুসলিমে নেই। যেমন ইমাম হাইসামি রাহিমাহুল্লাহর লেখা মাওয়ারিদুজ জামআন ইলা জাওয়াইদ ইবনে হিব্বান। নম্বর 23, আল ইলাল। ইলাল বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে সেই সমস্ত হাদীস জমা করা হয়েছে যে হাদীসগুলির সনদে কালাম আছে। যেমন কিতাবুল ইলাল লিল বুখারী, কিতাবুল ইলাল লি মুসলিম, কিতাবুল ইলাল লিদ্দারাকুতনি, কিতাবুল ইলালিল কবির লিত্তিরমিজি, কিতাবুল ইলালিস সগীর লিত্তিরমিজি। এ সম্পর্কে মুহাদ্দিসিন একরাম বহু কিতাব লিখেছেন। নম্বর 24, আল আমালি।
প্রাচীন যুগে হাদীস পড়ানোর পদ্ধতি এরকম ছিল, কোন শেখ এসে ছাত্রদেরকে হাদীস লেখাতেন, ছাত্ররা তার সামনে বসে হাদীস লিখত, ফলে ছাত্রদের কাছে অনেক খাতা তৈরি হতো। সেই খাতাগুলিকে বলা হতো আমালি। পরবর্তীতে সেই খাতা ছাপিয়ে দেওয়া হয়েছে, যেমন আমালি লিবনে হাজার। নম্বর 25, আত-তারাজিম। তারাজিম বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে একই সনদে বর্ণিত যাবতীয় হাদীস এক জায়গায় বর্ণনা করা হয়। উদাহরণস্বরূপ হেডিংয়ে এভাবে লেখা হয়, যিকরু মা রাওয়া মালিকুন আন নাফিইন আন ইবনে উমার। এই সনদে যত হাদীস বর্ণিত আছে সব এক জায়গায় সেখানে লিখে দেয়া হয়। নম্বর 26, সুলাসিয়াত। সুলাসিয়াত বলা হয় ওই সমস্ত হাদীসের কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে মুহাদ্দিস সেই সমস্ত হাদীস বর্ণনা করেছেন যে হাদীসগুলি তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছেন মাত্র তিনজন রাবির মাধ্যমে, যেমন সুলাসিয়াতুল বুখারী, সুলাসিয়াতুদ দারিমি, সুলাসিয়াতু আব্দ ইবনে হুমায়দ প্রভৃতি কিতাব। নম্বর 27, আল ওয়াহদান। ওয়াহদান হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যে কিতাবগুলির মধ্যে ওই সমস্ত রাবিদের হাদীস বর্ণনা করা হয়েছে যে রাবিদের থেকে শুধুমাত্র একটা করে হাদীস পাওয়া গেছে। নম্বর 28, শুরুহুল হাদীস। শুরুহুল হাদীস বলতে হাদীসের ওই সমস্ত কিতাব যে কিতাবগুলি হাদীস শাস্ত্রের কোনো কিতাবের শারহ, তার মানে ব্যাখ্যা গ্রন্থ, যেমন ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর লেখা সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি, আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহর লেখা উমদাতুল কারি, আর এ ধরনের কিতাব অনেক রয়েছে। নম্বর 29, আল আজকার। আজকার বলা হয় হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত দোয়া দরুদের হাদীসগুলি এক জায়গায় জমা করে দেওয়া হয়েছে, যেমন ইমাম নববী রাহিমাহুল্লাহর লেখা কিতাবুল আজকার, আর যেমন ইমাম ইবনুল জাজারি রাহিমাহুল্লাহর লেখা আল হিসনুল হাসিন, খুব মশহুর কিতাব। নম্বর 30, আত-তারগীব ওয়াত তারহিব। তারগীব ও তারহিব হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যে কিতাবগুলির মধ্যে আমলের ফজিলত সম্পর্কীয় হাদীসগুলি বর্ণনা করা হয়েছে, যেমন আত-তারগীব ওয়াত তারহিব লিল মুনজিরি, খুবই বিখ্যাত কিতাব। নম্বর 31, মাসাহিফ। হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে মাসাহিফ বলা হয় যে কিতাবগুলির মধ্যে কোরআন মাজিদ সম্পর্কীয় হাদীসগুলি একত্রিত করা হয়েছে। কোরআন মাজিদ কিভাবে তরতিব দেওয়া হয়েছিল, কোরআন মাজিদের বিভিন্ন কেরাত, কোরআন মাজিদের কোন আয়াতটা নাসিখ, কোন আয়াতটা মানসুখ, এসব বিষয়ে যত রিবায়াত আছে, এ রিবায়াতগুলি যে সমস্ত কিতাবে বর্ণনা করা হয় সেই কিতাবগুলিকে বলা হয় মাসাহিফ। যেমন কিতাবুল মাসাহিফ লিবনে আবি দাউদ রাহিমাহুমাল্লাহ। নম্বর 32, মুসালসালাত। মুসালসালাত হাদীসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যে কিতাবগুলির মধ্যে ওই সব হাদীস বর্ণনা করা হয়েছে যে হাদীসগুলির কোনো রাবি হাদীস বর্ণনা করার সময় বিশেষ কোনো কাজ করেছেন কিংবা বিশেষ কোনো কথা বলেছেন অথবা বিশেষ কোনো হালাতে ছিলেন, আর পরবর্তীতে যত মুহাদ্দিস ছাত্রদেরকে ওই হাদীস শুনিয়েছেন বা পড়িয়েছেন তারা সকলেই সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। যেমন কোন রাবি ছাত্রকে হাদীস শুনিয়েছেন মুসাফাহারত অবস্থায়, আর পরবর্তীতে যত শেখ এসেছেন তারা সকলেই ছাত্রদেরকে সেই হাদীস পড়িয়েছেন বা শুনিয়েছেন মুসাফাহারত অবস্থায়। এ ধরনের হাদীসগুলিকে বলা হয় মুসালসালাত। শুধু দর্শক মণ্ডলী, আজকের আলোচনাটি আপেক্ষিক লম্বা হয়ে গেছে, অতএব আলোচনা আজকের মতো এখানে ইতি করছি। আপনারা দেশে প্রবাসে যে যেখানে আছেন দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।